নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আজ দেখি আপনার পার্টনারের আজ সন্ধ্যের কারেন্ট এনার্জি। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখন আগে আপনার এনার্জি অল্প একটু দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখবো। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। সবাই মানে সব ধর্মের মানুষ, সব রাশি, সবাই দেখতে পারে। কিন্তু এটা একটা জেনারেল রিডিং, এটা কিন্তু কোনো পার্সোনাল কারোর রিডিং নয়, নাও ম্যাচ হতে কিন্তু পারে, তাই ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। এই মুহূর্তে টু অফ ওয়ান্সের কার্ড এসছে আপনার। দেখুন, আপনার প্রচণ্ডভাবে পার্টনারকে ভালো তো বাসেন, যারা ছেলেরা আছেন তারা তো এমপ্রেস মনে করে পার্টনারকে, নিজের ওয়াইফ এরকম প্রচণ্ড। আপনি তো কথা বলতে চান পার্টনারের সাথে, লাভের অফার আবার করে আপনিই দিতে চান, মানে আপনার মনে হচ্ছে যে উনি হয়তো অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছে, রাগও হচ্ছে যে নতুন কোনো পার্টনারকে হয়তো পেয়ে গেছে, সেই কারণে আপনাকে আগের মতো আর প্যাম্পার করছে না, এরকম একটা এনার্জি আছে। ভীষণভাবে রাগ, এই রিলেশন আপনি জিততে চান, ব্যালেন্স হয়নি আপনাদের মধ্যে, এটা বুঝ মানে আপনার এটা মনে হচ্ছে, নিজেই চাইছেন যে যাই গিয়ে আবার কথা বলি নিজেই। যদি আপনার ভুল নাও থেকে থাকে তাও মনে হচ্ছে যে না যাই গিয়ে সরি বলে কম মানে আবার রিলেশন ঠিক করে নিই। প্রচণ্ড অ্যাট্রাক্টেড, কারণ আপনি খুবই ভালোবাসেন পার্টনারকে, এমপ্রেস আপনার পার্টনার আপনার লাইফের। তো আপনি একদমই চান না আপনার পার্টনারকে হারাতে, তো সেই কারণেই সম্পর্কটাকে আপনি ঠিক করতে তো চান, বাট এখনও আপনি মনে মনে ভাবছেন যে যাই, বাট কমফর্ট জোনেই আছেন এখনও। চুজ আপনি পার্টনারকেই করবেন সেটা আপনি ডিসাইড করছেন, কারণ আপনার পার্টনারকে ছাড়া আপনি হ্যাপি থাকতে পারবেন না, উনি ওয়ার্ল্ড আপনার, তো সেই কারণে আপনি ওনাকেই চুজ করতে চান। দা হ্যাংম্যান মানে আপনি এই মুহূর্তে না হ্যাং হয়ে আছেন, মানে ভাবছেন কি করব, যাব কি যাব না, নাকি ওয়েট করব, এরকম একটা এনার্জি। এদিকে রাগও হচ্ছে যে নিশ্চয়ই কোনো পার্টনারকে পেয়ে গেছে, ট্রাস্ট ইস্যুটা আপনার খুব আছে ওনার প্রতি, তো সেই কারণে আর কি রাগও হচ্ছে, আবার ভাবছেন যে না যাই কথা বলি গিয়ে, এরকম। কারণ প্রচণ্ড অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল অ্যাট্রাকশনও পার্টনারের প্রতি হাইলি আছে। তো বন্ধুরা, এটা যদি আপনার পার্টনার এনার্জি হয়, এবার সরি আপনার এনার্জি হয়, আপনার পার্টনার এনার্জিটা দেখবো। আসলে আমার না হেলথ ইস্যু এখনও ঠিক হয়নি, খুবই কথা বলতে কষ্ট হচ্ছে, আমার গলায় খুব ব্যথা, কিন্তু তাও আমি রিডিং করছি আপনার আপনাদের জন্য।
কারণ বারবার আমার শুধু হেলথ ইস্যু হচ্ছে এখন, তার জন্য আমি ছোট ভিডিওই বানাবো। আমার কথা বলতে না খুব কষ্ট হয়, গলায় খুবই প্রবলেম হচ্ছে। তো দেখুন ওনার এনার্জিটা, উনি প্রচণ্ড দুঃখী আছেন, সেপারেশন হয়ে গেছে আপনাদের মধ্যে, সেইটার জন্য প্রচণ্ড যে লড়াই ঝগড়া হয়েছে সেইগুলো মনে পড়ছে ওনার। সেপারেশনে উনি হ্যাপি নেই, খুবই স্যাড, কষ্ট, একাকিত্বতা ফিল করছে, প্রচণ্ডভাবে দুঃখী, ফাইন্যান্সও স্টেবল নেই, প্রচণ্ডভাবে হেলথ ইস্যু, ওনার হেলথ ইস্যু চলছে, দুঃখী, প্রচণ্ড স্যাড, একাকিত্বতা, মানে লাইফ পুরো কোল্ড হয়ে গেছে আপনাকে ছাড়া, এরকম একটা এনার্জি। উনি আপনার কল মেসেজের ওয়েট করছে, আপনার দিক দিয়ে কল মেসেজ আসুক সেটা উনি চাইছেন। প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং উনি চান। দেখুন সানের এনার্জিতে রিলেশনশিপকে উনি ঠিক করতে চায়, সানের এনার্জিতে রিলেশনশিপকে আনতে চায়, মানে একটা উজ্জ্বল গ্রোথফুল হ্যাপিনেস একটা রিলেশনশিপ, মানে যেখানে লয়ালিটি খুব হাইলি থাকবে, এরকম একটা রিলেশনশিপে উনি আসতে চান। আর কিং অফ ওয়ান্স, দেখুন ওনারও একটু রাগ হচ্ছে আপনার প্রতি, একটু একটু রাগ হচ্ছে। রাগটা হচ্ছে এই কারণেই যে আপনাদের মধ্যে যে ফাইট হয়েছিল সেইটার জন্য রাগ হচ্ছে, সেই কথাগুলো মনে পড়ছে, সেই কারণে রাগ হচ্ছে। ওনারও ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি আছে, কিছুটা সেম এনার্জি এসছে। দেখুন ছু মানে উনি আপনাকে উনি ভালোবাসে, বাট এখনও না কমফর্ট জোনে উনিও বসে আছে, বসে বসে দূর থেকে দেখছে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, সেগুলো দূর থেকে দেখছে। খুব ইগো আপনার পার্টনারের, খুব ইগো, খুব মানে খুবই ইগোস্টিক। তো সেই কারণে নিজে কল মেসেজের ওয়েট করছে আপনার, নিজে অ্যাকশন অ্যাকশন নিতে চাইছে না, আপনাকে দিয়ে অ্যাকশন নেওয়াতে চাইছে, এরকম একটা এনার্জিতে উনি আছেন। চলুন আরো দেখি ওনার এনার্জিটা। ধৈর্য ধরে আছে, দেখুন ধৈর্য ধরে রিলেশনশিপকে ধীরে ধীরে স্লো প্রসেসে ধৈর্য ধরে রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যেতে চান, একদম কোনো তাড়াহুড়ো করে একদম নয়, স্লোলি স্লোলি, খুব ধৈর্য আপনার পার্টনারের। আপনার যদি আপনি যদি এক মাস কথা না বলে থাকতে পারেন, উনি পা তিন চার মাস না কথা বলে থাকতে পারবে, এরকমই ধৈর্য।
আমি এটা এক্সাম্পল দিলাম, মানে এরকমই আপনার পার্টনার, তার কার্ডই এরকমই এসছে তাই বলছি, আপনারা কিছু মাইন্ড করবেন না, এটা কার্ডে এসছে। The lovers, দেখুন আপনার সাথে উনি সোল কানেকশন ফিল করেন, এটা সত্যি, ভালোবাসেন আপনাকে খুবই। স্ট্রেংথ নেই ওনার মধ্যে, এক হচ্ছে স্ট্রেংথ নেই আপনার কাছে আসার, দ্বিতীয়ত ইগো আছে। উনি ভাবছেন যে উনি এটা বুঝতে পারছেন যে আপনার আপনি খুবই ভালো মানুষ, যে ওনার মতো এত জিদি রাগী মানুষকে আপনি ভালোভাবে খুব সফটভাবে সামলান, বারবার রিস্ক নিয়েছেন রিলেশনশিপে, সেটাও উনি বুঝতে পারছেন। ইমোশনালভাবে বিগিনিং তো চায়, বিগিনিং চায় না তা না, বিগিনিং চায়। কুইন অফ কাপের এনার্জিতে আপনাকে দেখতে চায় ওনার সেই, উনি মনে করেন কুইন অফ কাপের এনার্জিতেই আপনি থাকুন, বারবার আপনি ওনাকে প্যাম্পার করুন, ভালোবাসুন, বারবার আপনি কল মেসেজ করুন। ডেভিলের এনার্জি, ফিজিক্যাল অ্যাট্রাকশন হাইলি আছে, রাগ এগুলো আছে, নেগেটিভ এনার্জি ওনার মধ্যে। তো এরকমই একটা মিল মিক্সড এনার্জি বেরিয়েছে, আপনাকে চাইছে আপনি কল মেসেজ করুন এরকম। তো বন্ধুরা দেখুন, আপনার যদি নিজের ভুল থাকে তাহলে আপনি যদি ফাইটটা আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং বা আপনার কারণে হয়ে থাকে, আপনার যদি ভুল থাকে তাহলে আপনি কল মেসেজ করুন, আর যদি না ভুল থাকে তাহলে ওনাকে আসতে দিন। তো এটাই ছিল আপনার পার্টনার আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে like, share share and subscribe করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.